আটা আর ময়দার মধ্যে কখনো সিদ্ধ আলু দিয়ে দাও, আর দেখো কত সহজে অথচ তেল ছাড়া দুর্দান্ত রেসিপি কিন্তু বানাতে পারছো বিনা ঝামেলায়। আর সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের রেসিপিটি কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যায়, আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো চলো আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। তার জন্য আমি এখানে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আমার এখানে ওজন মেপে আড়াইশো গ্রাম ময়দা রয়েছে। তোমরা চাইলে আজকের রেসিপিটি আটা দিয়েও করতে পারো। আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকেই ম্যাশ করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, ঝাল মতো বা পরিমাণ মতো চিলি ফ্লেক্স। তোমরা ঝালের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। তারপর এখানে দিয়ে দেবো দুই থেকে তিন চামচের মতো সাদা তেল। তোমরা চাইলে ঘি অথবা বাটার দিয়েও করতে পারো। এবার সমস্ত উপকরণ দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু এর মধ্যে আলু রয়েছে তাই কোনো রকম জল না দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। আর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ময়াম করে নিতে হবে। দেখতেই পাচ্ছ ময়দার সাথে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, আর ময়দার কিন্তু টেক্সচার পুরোপুরিভাবে পাল্টে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে মেখে নিচ্ছি। তোমরা চাইলে দুধ দিয়েও এখানে মেখে নিতে পারো। আমি এখানে গরম জল দিয়ে মেখে নিচ্ছি। আর এটা যেহেতু একদমই তেল ছাড়া, তাই শরীরের জন্য স্বাস্থ্যকর হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম, তারপর ডোটাকে মেখে নিয়েছি। আর এই অবস্থায় তোমাদের যদি নরম মনে হয় তাহলে সামান্য পরিমাণ আটা অথবা ময়দা দিয়েও ডোটাকে ভালো করে মেখে নিতে পারো। এখন ডোটাকে ঢাকা দিয়ে রাখছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনা তুলে ডোটাকে আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। এরপর এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। আর এই আলু নানগুলো কিন্তু একটু মোটা মোটা খেতে ভালো হয়, তাই আকারে একটু বড় করে আমি তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে নিজের পছন্দ মতো করে বড় অথবা ছোট করে নিতে পারো। দেখতেই পাচ্ছ আমি এখানে এরকম সাইজ রেখে এরকম বড় আকারে চারটে লেচি কেটে নিয়েছিলাম। এবার এর থেকে একটা লেচি নিয়ে ওপর দিয়ে শুকনো ময়দা ছড়িয়ে একটু মোটা করে বেলে নেব। আর যেহেতু এর মধ্যে আলু রয়েছে তাই রেসিপিটা খেতে ভীষণই সফট হয় আর নরম হয়। তোমরা কিন্তু যখন খুশি এরকম নানগুলোকে বানিয়ে নিয়ে যতক্ষণ চাও ততক্ষণ পর্যন্ত কিন্তু রাখতে পারো। খেতে কিন্তু নরম আর সফট হবে। দেখতেই পাচ্ছ সামান্য একটু বেলে নিয়েছি, আর এরকম মোটা করে কিন্তু বেলতে হবে।
আর বাকিগুলো আমি একই রকমভাবে বেলে নিচ্ছি। বন্ধুরা, একদম কম সময়ে আর ঘরে থাকা আলু আর ময়দা দিয়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিটি এতটাই নরম আর সফট হয় যে বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। সবগুলো আলুর নান আমি একই রকমভাবে বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা শুকনো অবস্থায় ভালো করে গরম করে নেব। তারপর একটা নান রুটি দিয়ে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এর সময় মিডিয়াম টু লোতে করে দিয়েছি। মিডিয়াম টু লোতে করে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তোমরা কিন্তু এভাবেই বাড়িতে বানিয়ে একবার দেখতে পারো। খুবই সহজে বানিয়ে নেওয়া হয়ে যায় আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। আজকের এই রেসিপিটিতে কোনো রকম তেল ব্যবহার করা হচ্ছে না, তাই খেতেও কিন্তু আরও বেশি হেলদি হবে। তোমরা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো। এতে খেলে কিন্তু বাচ্চাদের শরীরের পক্ষে অনেক বেশি ভালো হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে একটু সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নিয়েছি। এইভাবে আমি একটা নান রুটি বানিয়ে নিয়েছি। একই রকমভাবে আমি প্রত্যেকটা নান রুটি সেঁকে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর আজকের এই নান রুটিগুলো সেঁকে নিয়ে তোমরা যে কোনো গ্রেভি আইটেমের সাথে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু হয় অসাধারণ। সবগুলো নান রুটি আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, খুব কম সময় আর সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের এই নান রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি। আজকের এই নান রুটির রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে, আর নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।